আজকে মুরগির তিন দিন চলতেছে। ইতিমধ্যে পেপার উঠায় ফেলা হয়েছে, এখন শুধু তুষ আছে। এই তুষের মধ্যে আরো তিন চার দিন রাখবো, তারপর এখানে শিফট করে দেব। এখন পর্যন্ত একটা মুরগি মারা গেছে। ওই যে ওই খাবার, ওই যে ওই পাশে ওই খাবার, এই খাবার সব তুষ ফালা, তুষ ফালা খাবার দে। অ্যান্টিবায়োটিক আজকে চালাই নাই না, রাত
আজকে কি সকালে ওষুধ দেওয়া হইলো না? ওষুধ দেবো না কালকে,
ভ্যাকসিন চার দিনের মাথায়, কালকে।
কালকে রাত্রে।
অ্যান্টিবায়োটিকটা আমরা এবার খুব কম ইউজ করছি। ভ্যাকসিন কালকে অথবা পরশু দিন দিব। এখন তুষ তুষ অনেকগুলো খাবারের মধ্যে তুষ পড়ে রয়েছে, ওই খাবারগুলো তুষ উঠিয়ে তারপর খাবার দিয়ে দেওয়া হচ্ছে। কতগুলো খাবার নিচে পড়ছে। এই টায়ার বের কর, টায়ার বের করে দোকানে নিয়ে যা, দোকানে নিয়ে তারপরে এগুলো আবার বস্তা দিয়ে আবার শিলাবি। সাব্বিরে কইলেই চলবো, সাব্বিরে সিলাই দিব, বস্তার মেশিন আছে। টায়ার বের কর, যেটা খারাপ এটা বের কর, সমস্যা নেই, বের কর।
সব আজকে দিই।
না না না, দরকার নেই, টায়ার নিয়ে যা দোকানে, সাব্বিরে করে দিব না সব।
এটি কি আর বস্তা?
এইভাবে প্রত্যেকগুলো প্রত্যেকটা খাবারের পাতে তুষ ছড়াই দিতে হয়, এতে করে দেখা যায় মুরগির খেতে সুবিধা হয়। সবগুলা যেগুলো যেগুলো ভরে খাবার দিয়া তারপর সবগুলো তুষই কর, ছড়াই দে। আর যে এই জায়গা ভিজা যাইব ওই জায়গার মধ্যে ওই যে কাঠের গুঁড়া আছে ওটা দিয়ে দিবি।
আটের গোড়া দিন তুই দিন
না, কাঠের গুঁড়া দিয়ে দে, সমস্যা নেই। এই কোনায় ওই কোনায় ওই চারটা কোনায় কাঠের গুঁড়া দিয়ে দে, কোনো সমস্যা নেই। কাঠের গুঁড়া পানি অ্যাবজর্ব করে বেশি।
তো ভিজা তো বুঝতে পারছি না।
তুষ ভিজলে বোঝা যায় না। এই কোনায় এই কোনায় চারটা কোনায় এই কাঠের গুঁড়া দিবি রাত্রেবেলা।
কেমন
হাত দিয়া ধর, হাত দিয়াই কর, হাত দিয়েই কর। হ্যাঁ, মালা ফালা
খাওয়া শুরু হবে।
পড়ুক, অল্প একটু খাওয়া পড়ুক, সমস্যা নেই। যে অনেক মুরগি খাওয়া দাওয়া করতেছে, অনেক মুরগি রেস্ট নিতেছে। আজকে মুরগির বয়স তিন দিন, আর আমরা ভ্যাকসিন কালকে অথবা পরশু দিন দিব ইনশাল্লাহ। আজকে রাতে ওজন পরিমাপ করব, ওজন কেমন আছে মুরগির সেটা। এই সময়টাকে আমরা ব্রুডিং বলি। আর পোলট্রি বিষয়ে একটা কথা আছে, সেটা হচ্ছে ব্রুডিং যত ভালো হবে বাচ্চার গ্রোথ তত ভালো হবে, বাচ্চা সুস্থ থাকবে তত। তো আমরা সেই চেষ্টাটাই করি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
ব্রুডিংটা কেন করি সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা বাচ্চা জন্ম নেওয়ার পরেই তার মায়ের পাখার নিচে সে থাকে, তো সেখানে একটা নির্দিষ্ট পরিমাণ আর্দ্রতার মধ্যে সে থাকে। তো আমরা যখন একদিনের বাচ্চা পাই তখন ওই আর্দ্রতা দেওয়ার জন্যই ব্রুডিংটা করি আমরা। আর্দ্রতা দেওয়া যাতে ঠিকমতো সে পায় সেজন্য আমরা ব্রুডিং করি আর কি। ব্রুডিংয়ের সর্বোচ্চ টেম্পারেচার হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সাত থেকে আট দিন বা দশ দিন পর্যন্ত ব্রুডিং করা করা যায়। এখন রাত বাজে হচ্ছে দশটা একত্রিশ। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আপনার ওজন পরিমাপ করবো। আর হচ্ছে যেসব জায়গাগুলো যেমন কর্নারে প্রচুর মুরগি থাকে, ম্যাক্সিমাম মুরগিগুলো কর্নারে থাকে দেখতেই পাচ্ছেন, ওই জায়গাগুলোতে আমরা কাঠের গুঁড়ো আছে, কাঠের গুঁড়োটা ব্যবহার করবো এখন। ইতিমধ্যে আমরা টায়ারগুলো পুনরায় ঠিক করে খাবার দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে টায়ারে প্রচুর পরিমাণ খাবার খায়।
কাটা
গুঁড়া নে, কাঠের গুঁড়া নিয়ে ভিতরে ঢুক,
পানি পানি দেওয়ার সময় দে
আগে কাঠের গুঁড়া দে,
দিলে তো খাবার পানি সব দিতে যায় না। পানি টানি বয়ে যাবে, যে টাইম পানি নেবো ওই টাইমে ঢেলে একদম দিয়ে দেবো ওখানে উড়ে।
তাহলে বারোটার সময় এগুলো করে দিবি।
এমনি কেন টেনশন দিব
স্কেলটা চালু কর। মুরগি যে ওই যে ওই দিক দিয়ে ঢুকছে, খেয়াল আছে? ওই যে ওই দিক দিয়ে ঢুকতে আছে, ওই যে ভিতরে যা, ওই পাশে যা, না ওই দিক দিয়ে ঢুকবো কে, ওই দিক দিয়ে যা,
ঢুকে আবার বাইরে ঢুকে আর খায় হ্যাঁ না রে বারে হয়
না ওই দিক দিয়ে আস্তে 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 ঢুকতে, ভিতরে ঢুকে গেলে বেরোতে পারবো না পরে। বের কর, এই যে এই যে বেরছে দেখছস, আস্তে বের কর, হাত দিয়ে বের কর, সামনে যা, একটু সামনে যা, মানে কিছু একটা দে, একটা ইট দে, একটা ইট নিয়ে যা, একটা ইট নিয়ে, একটা ইট দে, ওই কোনাটা ওই কোনায় লাগবে, একটা ইট নিয়ে আয়। বাচ্চা আছে পিছনে, এমনি ঢুকছে আবার তো ভিতরে ঢুকবো না, সিপার ঢুকবো না আবার, সবাই দে।
কম না
হ্যাঁ
ইচ্ছা খালাস বাচ্চা ধর্মটা
একটা ওরা, এটা দে, এটা ওরা,
আসি
এখন বাজে একটা পঁয়তাল্লিশ মিনিট। এখন আমি বাসায়, বাট খামারে কাজ চলতেছে। খামারের যে ছেলেটা সে অলরেডি পানি দিয়ে দিচ্ছে এবং আগে বলেছিলাম যে এখানে তুষ দিয়ে দেওয়া হবে, কাঠের গুঁড়া, সেটাও দিয়ে দিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, এখন একটা পঁয়তাল্লিশ বাজে। এই টাইমটা দিয়ে দিচ্ছে সাদা পানিটা এবং আমি এটা মনিটরিং করছি যে ও ঠিক মতো কাজ করছে কিনা, কারণ প্রত্যেকটা খামার এরকম করা উচিত। যতই আপনি লোক রাখেন, আপনার সার্বক্ষণিক সেটার উপর একটা মনিটরিং করতে হবে। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।